প্রতি বছর বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে 24,000 থেকে 40,000 ক্যান্ডিডেট নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে। বিগত বেশ কয়েক বছরের ফলাফলের পরিসংখ্যান ডাটা থেকে জানা যায় যে পরীক্ষায় কৃতকার্যের হার মাত্র 1%, বাকি 99% ক্যান্ডিডেট বাদ পড়ে যাচ্ছে।
এর কারণ কি? এর কারণ হলো আইকিউ, ইংলিশ, ফিজিক্স, ম্যাথ অথবা জেনারেল নলেজ বেশিরভাগ স্টুডেন্টই ওভারকাম করতে পারে না। PDF বই, বিভিন্ন ধরনের ইউটিউব ভিডিও অথবা অগুছালো একটি প্রস্তুতি।
তাই তোমাদের প্রতিটি বিষয়ে দক্ষ করে তোলার জন্য আমাদের বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাগণ প্রশিক্ষক হিসেবে তোমাদের প্রতিটি বিষয়ে আলাদাভাবে ক্লাস, নোট এবং মডেল টেস্টের ব্যবস্থা করা আছে।
বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা হিসেবে তোমার স্বপ্নের যাত্রা শুরু করতে এখনই যোগাযোগ করো Instant Job Hub Ltd-এর সাথে।